বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল এক মহিষের চাইতেও বড় গরু দেখতে পাচ্ছেন, অনেক বড় গরু। এটা কার? এটা
এটা আমাদের বিক্রি হয়েছে না, বিক্রি হয়েছে না, বিক্রি হয়েছে না।
আপনাদের?
এটা নাম রাখছি না কোনো কিছু।
কি নাম? কোনো নাম নাই?
না,
কত দাম চাইছেন? কত
দাম স্যারেরা জানে কত চাইছে, আমি সঠিকটা জানি না।
আপনি জানেন না? ওই মালিক কই গরুর?
সামনে ভিতরে
সামনে।
এ লোক কই? ও গরুর মালিক কো?
এখানে বিশাল বিশাল গরু দেখতে পাচ্ছি এখানে।
স্যার আছে এই মাঝখানে
আর একটা,
সাদা চুল ওয়ালা একটা লোক, দেয়া দেন স্যার।
আরে গরুর এই জায়গায় কথা হইব, ওদিক যায় কি হইব? এই আর একটা শুয়ে রয়েছে।
আরে হ্যাঁ, গরুর অভাব নেই।
হ্যাঁ, বিশাল বিশাল এইসব গরুতে যদি একটা লাত্তি মারে তো জায়গায় শেষ হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছে এখানে বিশাল বিশাল গরু। এই যে এখানে মনে হয় কেনা বেচা হচ্ছে, এখানে মনে হয় বিক্রি হয়ে গেছে। কোনটা বিক্রি হয়েছে ভাই? সাদাটা? এই দুইটা কত? কত দুইটা? এখানে দুইটা বিক্রি হয়ে গেছে। এই লোকের গরু মনে হয় অনেকগুলো না? ও এই যে
বুঝলাম না, ভিতরে ঢুকলে নাই জায়গা কেমন জানি।
এনার গরু কি সবগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এখানে দেখতে পাচ্ছি মনে হয় কাজ করতেছেন। আচ্ছা, এখানে অনেক বড় বড় কিছু গরু দেখতে পাচ্ছি। এরা সম্ভবত কেনার জন্য আসছে। এই যে গামছাওয়ালা যে লোক, ওনার এই গরুগুলো, এখানে যে গরুগুলো আছে সবই ওনার। অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে এখানে। মহিষও দেখতে পাচ্ছি, দুইটা দুইটা মহিষও দেখতে পাচ্ছি। লাগাইছে দুই গরুতে গুতাগুতি লাগাই দিছে, দেখতে পাচ্ছেন। এত বিশাল বিশাল গরু, এই গরুগুলো যদি মনে করেন উচ্ছৃঙ্খল হইতো কি অবস্থা হইতো মানুষের? পিছন দিয়ে যদি একটা লাত্তি মারে যে কোনো একজনের গায়ে তো লাগবো, আর যার গায়ে লাগবে তো জায়গায় মরে যাবো।
এদের শরীরে যত শক্তি আছে।
আপনাদের এখানে কতগুলো গরু আছে এক মালিকের?
মালিকের গরু আছে 500, দুই বাজারে দুই হাটে 500 আছে।
হ্যাঁ, দুই আট। আর এক আট কোথায়?
আরেকটা হইল দিয়াবাড়ি।
দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি।
দিয়াবাড়ি, হ্যাঁ হ্যাঁ দিয়াবাড়ি
উত্তরা দিয়াবাড়ি আর এই বাজার মিলেই আপনার এক মালিকের 500 গরু।
500 গরু আছে।
বাবারে বাবা, এ কেমন মালিক!
হ্যাঁ, কর্মী আছে আমরা মনে হয় যে 100 জন হইব।
কর্মী কতজন আছে?
500 গরুর 100 জন কর্মী থাকে কেমনে? আরো বেশি থাকার কথা না?
না, আরো বেশি যে চাল লাগে না কেন, আরো তো মনে হয় যে আত্মীয় স্বজন ওনারা আছে, সবাই মিলে আমরা কাজ করি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নেত্রকোনা,
আর এই গরুর মালিকের বাড়ি কই?
মালিকের বাড়ি হলো গাজীপুর।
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 ওকে।